নির্বাচন নিয়ে মানুষের যত চিন্তাভাবনা এবং কল্পনা, তা আমার কাছে মনে হয় যে যারা ভোট কাস্ট করতে যাবে তাদের যে বিষয়টা চিন্তা করতে হবে, 54 বছরে কি অর্জন হয়েছে তা মাথায় রেখেই ভোট দেওয়া উচিত। কারণ আমার কাছে মনে হয়েছে যে বাংলাদেশের এই 54 ইয়ার্স যাবৎ যে ভোটিং সিস্টেম আমাদের মধ্যে ছিল, ভোটিং কালচার যেটা আমাদের মধ্যে ছিল, তাতে অনেকেই জানে না যে ভোট কেন দেওয়া হচ্ছে। আসলে ভোটের পারপাসটা হচ্ছে যে কোন সরকার কতটুকু ডেভেলপমেন্টে হেল্প করেছে। তার মানে হচ্ছে যে যারা যেই সময় দায়িত্ব পালন করেছে তাদের সেই সময় তাদের অ্যাচিভমেন্টস কি, কি কি ডেভেলপমেন্টে কাজ করেছে, কি কি হেল্প করতে পেরেছে জনগণের, সেইগুলো নিয়ে কথা বলা। কিন্তু আমার কাছে মনে হয় যে ওভার 54 ইয়ার যারা গভর্নমেন্টে ছিল তাদের সেল করার মতন খুব একটা বেশি কিছু নাই, যার কারণে তারা শুধুমাত্র 71 নিয়ে কথা বলে। মজার হচ্ছে 71 তো একটা ইউনিভার্সাল একটা বিষয়, 71-এর সাথে আপনার 54 ইয়ার্স এর কোনো সম্পর্ক নাই। 71 দিয়া আপনি 54 ইয়ার্স এর সরকারি দায়িত্বকে আপনি ইভ্যালুয়েট করতে পারবেন না। তাহলে আপনি কিভাবে এভ্যালুয়েশনটা করবেন যে আপনি ভোট কেন দিবেন এবং কাকে দিবেন? তাই আমার কাছে মনে হয় যে আপনার দেখতে হবে 10 zeros, 10টা জিরো আমি দিয়ে যাচ্ছি, এই 10টা জিরোকে মাথায় রেখে আপনার ভোট দিতে হবে। কেননা এই ওভার 54 ইয়ার্সে এই 10টা জিরো পড়েছে আমাদের এই বাংলাদেশে। তা হলো নাম্বার 1, যে আপনার কোনো 100% ফ্রি চিকিৎসা আমরা পাইনি। ওভার 54 ইয়ার্সে যারা গভর্নমেন্টের দায়িত্ব পালন করেছে তারা 100% ফেইল মানুষকে 100% ফ্রি চিকিৎসা দিতে, নাম্বার 1। নাম্বার 2 হচ্ছে আপনার বয়স্ক ভাতার কথা বলা হয়েছে, কিন্তু আমি সার্ভে করেছি, প্র্যাকটিক্যালি দেখেছি যে মানুষ 400 টাকা করে বয়স্ক ভাতা পায়। কিন্তু আমার মনে হয় এটা একটা পলিসির বাইরে যেয়ে জাস্ট I wash হিসাবে আপনার 400 টাকা দেওয়া হচ্ছে। কেননা আপনি যদি কোনো ভাতা দিতে চান তাহলে আপনার আগে একটা রিসার্চ করতে হবে যে একজন মানুষকে চলতে হলে বাংলাদেশের সমাজে কয় টাকা লাগে। যেমন ইউকে স্ট্যান্ডার্ডে যদি ফেলা হয় তাহলে 265 টাকার কম বেশি একটা ফ্যামিলি লাগে, যেখানে হাজব্যান্ড ওয়াইফ এবং দুইজন বাচ্চাকে নিয়ে এই হিসাবটা করা হয়েছে, সপ্তাহে দেওয়া হয়। তাহলে আপনাকে চিন্তা করতে হবে যে 400 টাকায় কি একজন ব্যক্তির জীবন চলবে কিনা। নাম্বার 3 হইতেছে আপনার ডিসেবল ভাতা। আপনার যারা অটিস্টিক আছেন, যারা প্রতিবন্ধী আছেন, তাদের কি কোনো ভাতা দেওয়া হয়? হ্যাঁ, এখনো বলা হচ্ছে যে দেওয়া হয় 600 টাকা। কিন্তু আমার চিন্তা হচ্ছে যে 600 টাকায় আপনার কয়টা মানুষ চলতে পারে। কারণ কি, একজন ডিসেবল ব্যক্তি নিজে এবং তাকে দেখাশোনা করার জন্য আরেকজন ব্যক্তি, তার মানে দুইজনের টাকা আপনাকে দিতে হবে চলার জন্য। এখন এই 600 টাকা দিয়ে আপনি নিজে চিন্তা করা উচিত ছিল যে এক বেলা, কয় বেলা, কয়দিন, কয় সপ্তাহ একজন খেতে পারবে। এটা হচ্ছে 3 নম্বর বিষয় মাথায় রাখার দরকার। 4 নম্বর বিষয় হচ্ছে পথ শিশু বলে একটা মানে অ্যাবিউজ করার কালচার তৈরি হয়েছে বাংলাদেশে। আমি দেখে গেলাম গত কয়েক বছরে এবং অনেকদিন যাবত বোঝার চেষ্টা করেছি যে পথ শিশু জিনিসটা কি। পথ শিশু জিনিসটাকে আমার মনে হয় ইচ্ছাকৃতভাবে মানবাধিকার হিসাবে দেখানোর জন্য আমাদের মধ্যে ইস্টাবলিশ করা হয়েছে এবং এই জায়গা নিয়ে বিভিন্ন সংগঠন এন্টারটেইন করছে, ফটো সেশন করছে, হেল্প করছে বলে। কিন্তু সরকারের এখানে একটা ব্যর্থতা ওভার 54 ইয়ার্সে যারা দায়িত্ব পালন করেছে তা হলো যে চাইল্ড বেনিফিট দিতে তারা ব্যর্থ হয়েছে। আমি মনে করি যাদের বয়স লেস দ্যান 16, যারা কাজে ঢুকবে না, তাদের দায়িত্ব সরকারের নেওয়া উচিত ছিল। এটা হচ্ছে 4 নাম্বার জিরো। আপনার 5 নাম্বার জিরোতে পড়বে হচ্ছে আপনি কোর্টে যান, কোর্টে যেয়ে দেখবেন যে কেস শেষ হচ্ছে না, 10 বছর 20 বছর যাবত ল্যান্ডের কেস এবং বিভিন্ন কেস চলছে। তার মানে কোর্ট সিস্টেমে আপনার কোনোভাবেই মানুষ তার 100% রাইটসটা পাচ্ছে না। তার মানে কি? তার মানে হচ্ছে কোর্ট কোনোভাবেই আপনাকে 100% হেল্প সার্ভিস দিতে পারছে না। 6 নাম্বার হচ্ছে আপনার পুলিশের যারা দায়িত্ব পালন করছেন তারা কোনোভাবেই মনে হচ্ছে মানুষের সিকিউরিটি দিতে পারছে না। তারা বিরোধী দল দমনে আপনার যতটা বেশি সক্রিয়, তারা কি একটা মানুষের জমি উদ্ধারে ততটা বেশি সক্রিয়? এটা একটা সিম্পল এক্সাম্পল দিয়ে আমি বোঝানোর চেষ্টা করব। কারণ হচ্ছে যে আপনি চায়ের দোকানে যে কোনো একটা দলের বিরোধী দলের কেউ পাইলে তাকে আপনি সহজেই ধরে ফেলতে পারতেছেন, কিন্তু আমার জমি যে লোক দখল করছে তাকে তো আপনি সহজে ধরতে পারছেন না। তার মানে কি? তার মানে পুলিশ ফোর্স এনফোর্সমেন্টের যেই সোর্সগুলো আছে, ফোর্সগুলো আছে, তারা তাদের দায়িত্ব পালন করতে পারছে না। 7 নম্বর হচ্ছে সরকারি যত আপনার প্রতিষ্ঠান দেখবেন সেখানে নাকি ঘুষ ছাড়া কোনো ফাইল ট্রান্সফার হয় না। তাহলে আমার কথা হচ্ছে 54 ইয়ার্সে এটাও আমাদের একটা ব্যর্থতা মেনে নিতে হবে যে কেউ পারে নাই, কোনো সরকার পারে নাই একটা সৎ গভর্নেন্স সিস্টেমকে ডেভেলপ করতে। আমার কাছে মনে হয় যে অলওয়েজ গভর্নমেন্টগুলো এসেছে এবং তারা সবসময় আপনার বিরোধী দল দমনে সবচেয়ে বেশি সচেতন এবং সবচেয়ে বেশি ব্যস্ত। এটা হচ্ছে আমার 7 নম্বর পয়েন্ট। 8 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার এই 10 জিরোসের মধ্যে পড়বে যে 8 নম্বর পয়েন্ট হচ্ছে আপনার শিক্ষাগতভাবে এই পুরা জেনারেশনটাকে আপনি যে একটা কিছু শিখাবেন সেই শিখানোর মতন টেন্ডেন্সি মনে হয় তৈরি হয়নি। এই জন্য দেখবেন যে সবার মধ্যে একটা অস্থিরতা, কারোর মধ্যে কোনো রেসপেক্ট নাই, কেউ কাউকে কোনো হেল্প করতে রাজি না, মানে সবাই সবার প্রতি একটা বিরক্তির ভাব দেখে। যদি কোনো ব্যক্তি তার কর্মক্ষমতা হারায়, তাহলে কালকে তার পরিবার কিভাবে চলবে, এটার কোনো বন্দোবস্ত কেউ করতে পারে না ওভার 54 ইয়ার্সে। আপনার যদি আজকে কোনো না কোনো অ্যাক্সিডেন্ট হোক আর যেভাবে হোক, আপনি যদি কর্মক্ষমতা হারিয়ে ফেলেন, তাহলে আপনার বাচ্চা কাচ্চা, আপনার স্ত্রী, আপনি নিজে কি খেয়ে বেঁচে থাকবেন, এটার কোনো পলিসি, কোনো ব্যবস্থাপনা বাংলাদেশে নাই। 10 নম্বর জিরো হচ্ছে আপনার যাতায়াত ব্যবস্থা। অনেক জায়গায় ট্রেন সিস্টেম করা হয়েছে, ট্রেন সিস্টেমে দেখা যায় ট্রেন ঠিকই আছে, কিন্তু এটা নাকি এই রাস্তা দিয়ে একবারই যায় অথবা দুইবারই যায়। হোয়ারাস আপনার উচিত ছিল, আপনি যদি আসলেই সার্ভিসটা প্রোভাইড করতে চান, তাহলে আপনার অ্যাটলিস্ট 1 ঘন্টা পর পর ট্রেন দেয়া, এতে মানুষ যাত্রী থাকুক আর না থাকুক। যদি আজকে ট্রেন সিস্টেমটা হোল বাংলাদেশে 1 ঘন্টা পর পর থাকতো, তাহলে আমি মনে করি যে অনেকটাই জ্যাম, ট্রাফিক কমে যেত, মানুষ কমফোর্টেবল ফিল করতো যে হ্যাঁ, এখন আমি পদ্মা সেতু পার হব, পদ্মা সেতু পার হতে হলে আমি ট্রেন পাবো, 1 ঘন্টা পর পর আছে, আমি যেতে পারি, আমার গাড়ির দরকার নাই। তাহলে আপনি নরসিংদী যান, নরসিংদী আপনি যাবেন, আজকে যাবেন, কালকে আর আসতে পারবেন না। আপনার প্র্যাকটিক্যাল যে এক্সপেরিয়েন্স আমি করেছি তার উপর থেকে আজকে 10টা জিরো আমি বলে গেলাম ওভার 54 ইয়ার্সে যেখানে আমরা বসাতে পারি। এর বেসিসে মানুষকে ডিসিশন নিতে হবে যে নেক্সট আপনারা কাকে ভোট দিবেন, কেন ভোট দিবেন, যদি এই 10 জিরোস থেকে বেরিয়ে আসতে চান। কিন্তু আমাদের যেটা প্রবলেম তা হলো আমরা ইমোশনটাকে কন্ট্রোল করতে পারি না। আমার কাছে এই জন্য মনে হয়েছে, আপনি কি ব্রেইন ওয়াশ করবেন নাকি আপনার মাইন্ড ওয়াশ করবেন, এইটা আমার মনে হয় চিন্তা করা দরকার। যদি ব্রেইন ওয়াশের কথা চিন্তা করি তাহলে এই 10 জিরোস আপনার ট্রিগার করা দরকার, আর যদি মাইন্ড ওয়াশের কথা আমরা চিন্তা করি তাহলে আপনার 71 নিয়ে বসে থাকা উচিত। আমি মনে করি 71-এর সাথে 54 ইয়ার্সের কোনো সম্পর্ক নাই, কারণ যেটা আমি প্রথমে বলে শুরু করেছি, 71 তার জায়গায় সে দাঁড়িয়ে আছে ইন সাবলাইম পজিশন এবং সম্মানিতভাবে সে দাঁড়িয়ে আছে, এটা নিয়ে কোনো ডিবেট করার কিছু নাই। কিন্তু ওভার 54 ইয়ার্সে আমরা কি অ্যাচিভ করেছি, কি করেছি, কি পেয়েছি, এইটা এভলিউশন দরকার আপনার ভোট দিতে হইলে। আর যদি আপনি ভোট দিতে না চান, আপনি যদি এভলিউশন করতে না চান, তাহলে আপনার ভোট দেওয়ার কোনো দরকার নাই, কারণ ভোটের মেইন পারপাসটাই হচ্ছে ডেভেলপমেন্ট। ভোটের মেইন পারপাস 71 নিয়ে বসে থাকা না। ভোটের মেইন পারপাস 71কে একটা শোপিস হিসাবে বাসার মধ্যে দাঁড়া করে রাখা অথবা একটা প্রোডাক্ট হিসাবে সেল করার জন্য 71 না। 71 will be abused যদি আমরা ভোটিং পারপাসে 71কে ইউজ করি। ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এটা আমি বলবো সবাইকে চিন্তা করতে যে 71 আপনার নির্ভর করবে হচ্ছে আপনার একটা জাতির ইতিহাসকে লেখার জন্য। এটা একটা theory, it is not a fact. Fact হচ্ছে 54 ইয়ার্সে আপনি কি অ্যাচিভ করেছেন সেটা হচ্ছে ফ্যাক্ট। এই ফ্যাক্ট নির্ভর করবে আপনার ভোটিং সিস্টেমের উপর, এবং ভোটটা শুধুমাত্র তখনই প্রয়োজনীয়তা হবে যখন আপনি ডেভেলপমেন্টের চিন্তা করছেন। আর আপনি যদি মনে করেন যে আপনার ডেভেলপমেন্ট দরকার নাই, আপনি যেভাবে আছেন সেভাবে ভালো আছেন, তাহলে আমার মনে হয় না আপনার ভোটে যে অথবা ভোট নিয়ে চিন্তা করা অথবা কথা বলা সময় নষ্ট করা দরকার। আমাদের সময়ের দাম। পার্টিকুলারলি কোনো পার্টিকুলার পলিটিক্যাল অর্গানাইজেশনকে সাপোর্ট করার জন্য অথবা আন্ডারমাইন করার জন্য করা হচ্ছে না। আমি মনে করি এই ভিডিওটা হেল্প করবে যারা ভোটার তাদেরকে ডিসিশন নিতে যে কেন ভোট দেওয়া হবে, ভোটের পারপাসটা কি, why we cast vote. এই বিষয়টাকে অ্যাড্রেস করার জন্যই মেইনলি আমি এই ভিডিওটা বানিয়েছি। আমি আশা করব যে এই ভিডিওর মাধ্যমে কেউ মন খারাপ করবে না। অবশ্যই আমাদের সবারই উচিত নিজেদের ফেইলিয়ারকে কনফেস করা এবং এইটার মাধ্যমে ফিউচারে চেষ্টা করা যদি আমরা আসলে ভালো কিছু করতে পারি। বাট এটা আমি মনে করি যে পার্সোনালি নেওয়াটা ঠিক হবে না, যে যেই দলেরই সাপোর্ট করি না কেন। সবাই।